অনেকে এশারের নামাজের সময় এশারের দুই রাকাত সুন্নতের নিয়ত করি, সুন্নতের দুই রাকাত নিয়ত করি, এখন দুই রাকাত নিয়ত করে দুই রাকাত বৈঠক করে আস্তে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে যাওয়ার পরে এবার ভিতরে তিন রাকাতের নিয়ত করে ফেলে, এরপরে তিন রাকাত শেষ করে আবার সালাম ফিরে, এভাবে নামাজ হবে কিনা? মনে রাখবেন, নিয়ত কিসের জন্য করলেন? নিয়ত করলেন আপনি সুন্নতের জন্য। কিসের জন্য? প্রশ্নটা বুঝতে পারলেন? আপনি সুন্নত দুই রাকাতের জন্য নিয়ত করে দাঁড়ালেন, এখন বৈঠকে গিয়ে ভুলে আপনি দাঁড়িয়ে গেছেন, এখন আপনি বিতির পড়া শুরু করলেন। যেহেতু আপনি সুন্নতের জন্য নিয়ত করলেন, আপনার দাঁড়ানোর পর আবার বসে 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 গিয়ে আত্তাহিয়াতু পড়ে একদিকে সালাম ফিরাই আপনি ওই সুন্নতটা শেষ করবেন। সুন্নতের নিয়ত করে যদি আপনার ভুলের তৃতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে বিতির নামাজ পড়েন, সেটা বিতির হিসেবে আদায় হবে না, কোনো নামাজে হবে না। আপনি তিন রাকাত পড়লে এখানে কোনো নামাজে হবে না, সুন্নতটাও আবার পড়তে হবে, বিতিরটাও কি আবার পড়তে হবে। অর্থাৎ আপনি ফরজের নিয়ত করে সুন্নত পড়বেন, সুন্নতের নিয়ত করে ফরজ পড়বেন, এটা নয়। ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনার আমলের শুরুতে কি নিয়ত দিয়ে শুরু করছেন সেটাই হলো ধর্তব্য। আপনি মাঝখানে গিয়ে নিয়তের পরিবর্তন করার কোনো সুযোগ নাই। আল্লাহ আমাদেরকে বুঝার সেই তৌফিক দান করুক। এমন সমস্যা হয় কি হয়?